Audio Jungle. Audio Jungle.
আপনাদের তিন নং ওয়ার্ডের মেম্বার সাহেব কীরকম লোক? এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে রোডের কাজ হচ্ছে, আসলে এই কাজগুলা কি মেম্বার সাহেবের নেতৃত্বে হচ্ছে কিনা?
জি, আমাদের এই রোডের আজকের থেকে আরও দশ বছর আগে এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করা পারতো না। এই রাস্তাটা থাকার পরে যে সময় আমাকে নবনির্বাচিত মেম্বার শহিদুল ইসলাম মোঘল, এর কাছে আমরা সব এই বাড়িওয়ালারা যায় তার কাছে কইলাম যে ভাই আমরা এই রাস্তা যে আমরা চলাচল করতে পারি না, আমাকে এখানে বহুত বাড়ি, সামনে একটা মাদ্রাসা আছে, একটা মসজিদ আছে, এখানে থাকার পরে সে বললো যে দেখো আমি আমি ওকে পাস করছি, সাথে সাথে এক মাসের ভিতরে ড্রেজার লাগাইছে আমাদের রাস্তা বইটা দিয়া, এবং এই বর্তমানে সরস লাইন আপনি দেখতেছেন, সরস লাইনও সে করতেছে, এবং হিজলতলার অনেক রাস্তা, মৌরিপট্টির অনেক রাস্তা মোগল মেম্বার নিজের নেতৃত্বে দিয়া সেখানে সম্পন্ন করতেছে। আটিপাড়া এখানে মনে করেন অনেক মাদক এরিয়া চলে, এখানে সম্পন্ন করছে। সে যদি কারো ব্যাপারে একটা কথা শুনে সে ঘরে থাকে না। সে মোগল মেম্বার, সে আমাদের এলাকার প্রত্যেকটা বাড়ি এলাকাতে আপনি নিতে পারেন। আরে হ্যাঁ অনেক ভালোবাসে, এরও আমাদের লোকজন অনেক ভালোবাসে।
মতামত
ঠিক ঠিকই আছে।
আপনি বাড়ি এলাকা
সব কিরকম?
খারাপ না, ভালো।
মেম্বার সাহেব খুব ভালো লোক।
ভালো লোক, ভালো কাজ,
হুম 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 ভালো, সে কাম কাজ সব করতেছে, দেখে শুনে করতেছে, সবাই দেখছে সবাই করতেছে।
অনেক খুব ভালো, খুব ভালো। হ্যাঁ, ধরনের রাস্তাঘাট, এলাকা, সন্ত্রাস সব কিছু মুক্ত হয়ে যেতেছে ইনশাল্লাহ।
খুব ভালো, উনি আমাদের খুব ভালো এবং আমাদের সবসময় আমরা কাজে তারে পাই।
অনেক ভালো, অনেক ভালো।
কিরকম কাজকর্ম করেছে?
এককালে আল্লাহ দিলে এই বৃষ্টি বাদলের পর এই রাস্তা টেন্ডার হওয়ার পর দ্রুত গতি কাম চলতে আছে।
এর তো দুই হাত পানি ছিল, দুই বছর তো ভুগছি।
আচ্ছা,
এখন তো ভালোই হয়েছে, হ্যাঁ।
ভালো হয়েছে।
মোগল সাহেব খুব ভালো লোক এবং তিনি খুব ভালো আচার ব্যবহার, চলাফেরা, জনগণের সেবার জন্য খুব ভালো, অতি উত্তম ভালো।
তাই
একুশ বাইশ এই পুরা মহল্লাটা পানিতে ডুবানো ছিল। আপনার প্রতিটা রিক্সাওয়ালা ছেলাবে পড়ে গেছে। আপনার একটা মানুষ দাওয়াত খাইতে ওই দাওয়াত খাওয়া হয় নাই, ছেলাবে উল্টায় রিক্সা উল্টায় পড়ে গেছে। দেখেন আপনি, ওইখানে একটা মসজিদ আছে, এই মসজিদটায় মোহাজ্জেম, ইমাম সাহেব আর খাদেম চারজনে মিললেও জামাতের নামাজ পড়ছে, পড়ছে কিনা? এই এলাকাটা এই অবস্থা ছিল, যেমন আপনার দুই লক্ষের উপরে মুহুরিপট্টি আমিনপাড়ার মানুষ পানিবন্দী ছিল। এইটা বর্তমান যে রানিং মেম্বার আছে শহিদুল ইসলাম মোঘল এবং বাদল ভাই, এদের নেতৃত্বে, এদের অনেক প্রচেষ্টায় বিপু ভাইয়ের এই উন্নয়নের কাজ অব্যাহত আছে এবং হচ্ছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঢাকা দক্ষিণ সিটি কেরানীগঞ্জ এসেছি। শুভাঢ্যা ইউনিয়নের তিন নং ওয়ার্ডে আমরা কিছু জনগণের মতামত জানতে পারলাম। আর তিন নং ওয়ার্ডের নতুন মুখ হিসাবে মেম্বার যথেষ্ট উন্নয়নের কাজ করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি অবস্থান রেখেছি আমার হাতের ডাইন পাশ এমনকি বাম পাশের রোডের ঢালাইয়ের কাজ হচ্ছে, যাতে এই এলাকাটা প্রচুর জলবদ্ধতা ছিল। এই মেম্বারশিপ দায়িত্বকালীন এই জলবদ্ধতা বন্ধ করার লক্ষ্যে তিনি কাজ করে যাচ্ছে। আমরা বিভিন্ন তার ওয়ার্ডের ভিতরে জানতে পারলাম যে কিছু কিছু রোড রয়েছে ইটের সলিং দিয়েছে, আবার কিছু কিছু রোড ঢালাই হচ্ছে। আসলে তার ওয়ার্ডের ভিতরে আমরা কিছু জনগণের থেকেও জানতে পারলাম যে যথেষ্ট উন্নয়নমূলক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের ধারা অব্যাহত রাখার লক্ষ্যে তিনি কাজ করে যাচ্ছে। আমরা এই মুহূর্তে চলে যাব, মেম্বার সাহেবের সাথে কথা বলবো, আসলে তার ওয়ার্ডের ভিতরে আর কোনো অবহেলিত রাস্তাঘাট আছে কি না বা জলবদ্ধতার এরকম কোনো রাস্তাঘাট আছে কি না, আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন।
সবার আগে ধন্যবাদ জানাতে হবে আমাদের প্রিয় নেতা, আমাদের ঢাকা তিনের মাননীয় সংসদ সদস্য এবং আমাদের জ্বালানি খনিজ সম্পদ প্রতিমন্ত্রী জনাব নসরুল হামিদ বিপু ভাইকে। তারপরে ধন্যবাদ জানাতে হবে বাংলাদেশ শ্রেষ্ঠ উপজেলার চেয়ারম্যান, জননেতা, মামাটি মানুষের নেতা, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই শাহিন আহমেদকে। তার পরবর্তী ধন্যবাদ পাবে আমাদের শুভাঢ্যা ইউনিয়নের প্রাণ পুরুষ, যার কথা না বললে হবে না, বারবার নির্বাচিত তিনবারের সফল চেয়ারম্যান হাজী ইকবাল হোসেন। আমি আমার এলাকাটা প্রায় দুই দুই বছর পানিবন্দী ছিল। আমার এলাকার মানুষ মসজিদ যেতে পারে না ক্যা, রাস্তা বেরোতে পারে না ক্যা। আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে বলছি, চেয়ারম্যানকে বলছি, দোনো চেয়ারম্যানকে, ওনারা আন্তরিক এবং মন্ত্রী মহোদয় খুব ভালো মানুষ। ওনার মতো লোক আমরা আর পাবো বলে আমার মনে হয় না, এত ভালো মানুষ। ওনাকে বলাতে উনি আমাদের যে পানি বদ্ধতা ছিল প্রায় দুই বছর কষ্ট করছি, সাড়ে তিন কোটি টাকার সাড়ে তিন কোটি টাকার প্রকল্প মাননীয় মন্ত্রী মহোদয় এবং আমাদের উপজেলার চেয়ারম্যান ইকবাল ভাই, এই কাজটা চলমান এখন মোটামুটি খেজুরবাগ দেওয়া হয়ে আমাদের মৌরিপট্টি পর্যন্ত হয়েছে, বাকিটা কাজ চলতেছে, আপনি দেখেছেন, মনে হয় নির্বাচন আগে আল্লাহর রহমতে হয়ে যাবে।
জি জি জি
চৌধুরীপাড়া একটা রাস্তায় খুব কষ্টের ছিল, অনেক কষ্ট করে চৌধুরীপাড়া মানুষ। আমি আমি তো ছোট্ট একটা কর্মী, আওয়ামী লীগের কর্মী। আমার নেতা নসরুল হামিদ বিপু ভাই যদি না চাইতো, শাহিন ভাই না চাইতো, ইকবাল ভাই না চাইতো, কখনো করা সম্ভব ছিল না।
জি
ওনাদের তত্ত্বাবধানে, ওনাদের সহযোগিতায় আল্লাহর রহমতে আমরা মোটামুটি বিপদ থেকে মুক্ত, এখন আল্লাহর রহমতে মুক্ত। তবে কিছু কাজ কিছু কাজ বাকি আছে। আল্লাহর রহমতে যদি আমরা মাননীয় মন্ত্রী মহোদয়কে বিপুল ভোটে পাশ করে ফুল মন্ত্রী করে আনতে পারি, আমাদের সমস্যা থাকবে না। আপনি নিজেই এটা চলমান দেখতে পাচ্ছেন সারা দেশে। আপনি দেশের এমন কোনো আনাচে কানাচে নাই যেন উন্নয়নের ছড়া হয় না।
জি
পুরা বাংলাদেশ আজকে কোন জায়গায় নিয়ে গেছে মাননীয় প্রধানমন্ত্রী। উনি বিচক্ষণ একটি নেত্রী, দক্ষিণ এশিয়ার একটা বহুত বড় নেত্রী। আমি মনে করি আমার ব্যক্তিগত মতামত উনি পৃথিবীর ভিতরে একজন ফার্স্ট ক্লাস নেত্রী। ওনার মতো নেত্রী পাইছি বিদায় আজকে আমাদের দেশ অথবা আমাদের মন্ত্রী মহোদয়, চেয়ারম্যান, আমরা এই দেশকে সুন্দর করতে পারতেছি, এলাকাকে সুন্দর করতে পারতেছি।
জি।
তারপর আপনি প্রশ্ন করছেন আমাদের এমপি মহোদয়কে যে ওনাকে নির্বাচন, উনি তো একজন সাদা মনের মানুষ। বিভু ভাই এমন ভালো মানুষ যে আমাদের কেরানীগঞ্জবাসী এই মতো এমপি আর কখনো পায় না।
জি
ওনার নামে একটা কমপ্লেন কোথাও কেউ করতে পারবো না। উনি একজন সাদা মনের মানুষ। উনি ওনার আত্মীয় স্বজনরাও অন্যায় ছাড় দেন, আমি দেখছি।
জি
ওনার আপন চাস্তো ভাইকে আমি আমার সামনে দেখছি ধমক দিতে যে না, অন্যায় করা যাবে না, আমার আমার ছেলে গেছে, আমার ভাই গেছে, কোথাও গেছে বলতে পারবা, ওনার আপন চাস্তো ভাইকে বলতেছে।
জি
তো উনি অন্যায় একেবারেই পছন্দ করেন। আমরা যে থানার দায়িত্বে আছি, যুবলীগ করি, আমরা তো অন্যায় জড়াই না কখনো, তো আমরা দেখি যখন যাই ভাইয়ের পাশে, উনি অন্যায়কারীকে কখনোই প্রশ্রয় দেন না।
জি
খুব ভালো মানুষ। আমি মনে করি উনি যে উন্নয়ন করছে, এই এলাকার মানুষ সত্তর থেকে আশি পার্সেন্ট লোক নৌকা মার্কা ভোট দিবে।
জি
মাননীয় প্রতিমন্ত্রী নসরুল হামিদ ভাইকে সত্তর থেকে আশি পার্সেন্ট লোক গিয়া ভোট দিবে নৌকা মার্কা জন্য শেখ হাসিনার হাতে এই আসনটি উপহার দিবে। আমরা আশা করি যে মাননীয় প্রধানমন্ত্রী যেন আমাদের এই প্রতিমন্ত্রীকে ফুলমন্ত্রী দায়িত্ব দেয়।
জি ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে, এমনকি সুন্দর সুন্দর এলাকার জনগণের প্রতি যেই আপনি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়নের মিশন তুলে দেওয়ার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকুন।